আমাদের শিব পার্বতী স্বর্গ থেকে মর্তে নেমে এসছে।
Hello friends, welcome back to my channel. আমি চুমকি আর আমার চ্যানেলের নাম হচ্ছে চুমকিস ডেলি লাইফ। আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে হঠাৎ করে আমি তোমাদের কাছে এলাম কারণ তোমাদেরকে একটা জিনিস শেয়ার করার আছে। আজ তো শ্রাবণ মাসের লাস্ট সোমবারের আগের দিন, মানে রবিবার। তো কালকে আমরা যাব জল ঢালতে বাবার মাথায়। তো সেই জন্য আজকে আমাদেরকে দুপুরবেলা বেরোতে হবে। তো আমরা কোথায় যাচ্ছি, কিভাবে জল নিচ্ছি, মানে কিভাবে আসছি, এইটা আমি তোমাদের কাছে শেয়ার করতে চাইছি। সকালবেলায় ঘুম থেকে ওঠে না উঠেই চলে গেছি নখ কাটতে। নখ কেটে নিয়ে স্নান করে এবার আমি রেডি হব, ঠিক আছে? আমি রেডি হওয়ার পর তোমাদের সামনে আবার আসছি, ওকে? হ্যালো, চলে এলাম। এই দেখো আমার আলতা পরা কমপ্লিট হয়ে গেল, এই যে হাতে, এই যে পায়ে। সো এবার আমি রেডি হব, ঠিক আছে? রেডি হওয়ার পর আবার আসছি। আমি রেডি হয়ে গেলাম গাইজ। এরপর আমি যাব জল ঢালতে, মানে কালকে জল ঢালবো, আজকে আমরা যাব হচ্ছে জল নিয়ে আসতে। সো এরপর আমি কি করছি, কিভাবে যাচ্ছি, আর কোথায় গিয়ে জল নিয়ে আসছি, কোথা থেকে কোথায় নিয়ে আসছি, কিভাবে জল ঢালছি বাবার মাথায়, সবকিছু দেখতে হলে ফুল ভিডিওটা কন্টিনিউ দেখো, ওকে? চলো টাটা।
এই দেখো ফাইনালি আমি রেডি হয়ে গেলাম আর আমরা যাব গাড়িতে, তাই সবাই মিলে গাড়িতে উঠে পড়লাম। অনেকটা দূর যেতে হবে, তাই তাড়াতাড়ি করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম।
আসি।
যাওয়ার সময় খুব মজা করে করে গেলাম। দেখো আমরা যখন বেরোচ্ছি তখন অলরেডি অনেকে জল নিয়ে ফিরছে। যাওয়ার সময় তো খুব মজা করে যাচ্ছি, বাট আসার সময় কি হচ্ছে সেটা দেখো। ফাইনালি আমরা পৌঁছে গেলাম। ওই দেখো যে নদী দেখা যাচ্ছে, ওইখান থেকে আমরা জল নেব। গাড়ি থেকে নামার পর দেখো পরিবেশটা এত সুন্দর লাগছে না, সব মহাদেবের ভক্তরা চারিদিকে ছড়িয়ে আছে, দেখতে অসাধারণ লাগছে। আর দেখো আমরাও চলে গেলাম একটুখানি ঘোরাঘুরি করতে, আর মাঝখানে একটু ফটোশ্যুট করে নিলাম।
এখানে এখন ফটোশুট চলছে। ফটোশুট কমপ্লিট হলে আমরা যাব জল নিতে।
দেখো ঘোরাঘুরি কমপ্লিট হলো, ফটোশ্যুটও কমপ্লিট হলো। এবার আমরা চলে গেলাম হালকা কিছু খাবার খাওয়ার জন্য। এবার চলে গেলাম নদীতে। নদীতে গিয়ে দেখি জলের অনেক স্রোত, তাই বেশি দূর গেলাম না। সামনে ডুব দিয়ে জল নিয়ে ওখানে যে মহাদেবের মন্দির আছে, আগে ওখানে বাবার মাথায় জল ঢেলে পুজো দিয়ে নিলাম। তারপর আমরা চলে গেলাম আমাদের বাঁক যেখানে রাখা আছে সেখানে। সেখানে গিয়ে আমরা আমাদের বাঁকগুলো রেডি করলাম। আমি তো বাঁক নিইনি, তাই আমি ঘটেই জল নিয়ে এসেছি। এখানে দেখো মানে বাঁকের মধ্যে যে ঘটগুলো নেবে, ঘটের জল যাতে না পড়ে যায় সেই জন্য কত সুন্দর পাতা দিয়ে সবাই বেঁধে নিচ্ছে। যাদের হয়ে যাচ্ছে তারা দেখো এক এক করে সব বেরিয়ে পড়ছে। কত সুন্দর করে সাজিয়েছে বাঁকগুলো, তাই না? এবার আমরাও বেরিয়ে পড়লাম। আর বেরোনোর আগে ওখানে যে মন্দির আছে সেই মন্দিরটা একবার ঘুরে নিয়ে বেরোতে হয়, তাই আমরাও এখন চললাম মন্দির পরিদর্শন করতে। প্রায় 30 থেকে 35 কিলোমিটার পথ হেঁটে যাব, তাই বাবার নাম নিয়ে আমরা বেরিয়ে গেলাম।
আমাদের শিব পার্বতী স্বর্গ থেকে মর্তে নেমে এসছে। এ রাম, হ্যালো করে দাও সবাই। Video video.
এখানে দেখো ভস্ম দিয়ে সবাইকে সন্ন্যাসী সাজানো হচ্ছে।
ভালো ভালো চলছে। সুইটি তাকা একবার।
আর এদিকে দেখো সবাই মিলে মজা করতে করতে এতটা রাস্তা আমরা হেঁটে যে চলে এলাম আমরা বুঝতেই পারলাম না। তারপরে গানও বাজছিল, সবাই মজা করছে, কেউ নাচানাচি করতে করতে এতটা রাস্তা পেরিয়ে এলাম। আর তার উপরে সবথেকে বড় জিনিস কি, হয়তো মহাদেবের হাত আমাদের মাথার ওপর ছিল, তার আশীর্বাদ ছিল, তাই আমরা এতটা রাস্তা হেঁটেই চলে এলাম।
ওকে একটু বেশি করে মাখাও।
रहिया में बोलत चला हरदम, बोला हरदम, बोला हर दम। काटी कठिन डगरिया बोल बम बोल।
সেই ভেজা চুল একটুখানি শুকিয়ে নিলাম, শুকিয়ে নিয়ে ওখানেই আমরা সবাই মিলে রেস্ট নিয়ে নিলাম। রেস্ট করে নিয়ে তা এখন সকাল সকাল আবার বেরিয়ে পড়লাম বুড়ো শিবতলা মন্দিরের উদ্দেশ্যে। ফাইনালি মন্দিরে পৌঁছে গেলাম। মন্দিরে পৌঁছে গিয়ে দেখি সে এক বিরাট লম্বা লাইন। সত্যি কথা বলতে এত দূর হেঁটে এসে মন্দিরে দাঁড়িয়ে মানে লাইনে দাঁড়ানোর মতো ক্ষমতা আমাদের নেই, তাই আমরা একটুখানি বসে নিলাম। অন্যরা দাঁড়ালো লাইনে, আমরা বসে নিলাম। তারপর যখন লাইনটা সামনের দিকে এগিয়ে এলো, তারপর আমরা গিয়ে আবার লাইনে দাঁড়ালাম। পুজো কমপ্লিট করে দিয়ে আমরা মন্দিরে ওখান থেকেই টোটো করে নিলাম, টোটো করে নিয়ে বাড়ি ফিরলাম। আর আমরা গেছিলাম গড়বেতার যে শিলাবতী নদী আছে, সেই শিলাবতী নদী থেকে আমাদের বিষ্ণুপুরের বুড়া শিবতলা মন্দির, সেখানে আমরা জল ঢাললাম আর জল নিয়ে এসেছি শিলাবতী নদী থেকে। আমি জানি না কে কখনো গেছো কি না, কিন্তু সত্যি কথা বলতে মানে ভগবানের আশীর্বাদ না থাকলে এতটা রাস্তা মানে ঘট নিয়ে বা কেউ বাঁক নিয়ে আসাটা পসিবল নয়। মহাদেবের আশীর্বাদ আছে বলেই আজ আমরা পেরেছি, বা যারা যারা যে ভক্তরা আছেন তারা মহাদেবের আশীর্বাদেই এতটা কষ্ট করতে পারছে।